এই তো বিকেলবেলা ঘুরতে যাইতেছি, তো কই যাই সাথে থাকুন। এই যে আমরা এখন কলার মশলা আনতে যাবো, তো সবাই যাইতেছি বাড়ির সবাই কলার বাগানে কলার মশলা আনতে। দেখছেন? আর কি ননাই চলেন আন। তাই তো সবাই তো কাঁচি লাঠি বানতেছে। আন আন আন। তো আমরা কলার মশলা আনতেছি, সবাই আমার বকতেছে আমার লেট হয়েছে দেখা। তো আমি একটু ভিডিও মেক করলাম, যার কারণে আমার সময় লাগলো। কি রাগারাগি হামতাম দুমদম লাগাই দিছে সবাই আমার সাথে। আমাদের সাথে চলুন কিভাবে কি করি। এখন আমরা সবাই যেতেছি চোখের ভিতর দিয়া। ফাতেমা কই যাও? জান্নাতুন কই যাস? এখন চোখের ভিতর তো পানি শুকিয়ে গেছে, চারিদিকে ধান ক্ষেত নাঙ্গল দিয়ে চাষ দিতেছে। আর এই যে তাল গাছগুলো, ওই বাগানে যাব। এই যে আমার স্বর্ণবর্ণ। তো দেখেন আমরা চকের ভিতর দিয়ে একটু হাঁটতে হাঁটতে থোর আনতে যেতেছি, কলা গাছের থোর। অন্য অন্য এলাকায় কিন্তু আপনার মুসরা বলে। তো এই তো ওই দেন সবাই সারিবদ্ধভাবে যাইতেছে। এই যে দেখেন, আর এই দিকে তো বিকেলবেলা হয়ে গেছে। আর এই তো পিঁয়াজ ক্ষেত, আর এই তো পিঁয়াজ ক্ষেতের সাইডে দেখুন বেগুন গাছ, বেগুন গাছে কিন্তু বেগুনও হয়েছে। আমাদের এলাকায় তো রসুন লাগাইতেছে, এই যে দেখুন, এই যে ছোট ছোট সাদা সাদা কোয়া কোয়া দেখা যায়। আর রসুনগুলো এই তো সুতা না, এই সুতা সারিবদ্ধভাবে এই যে বেঁধে নেয়। তো অন্য অন্য এলাকায় লাগায় কিনা বলতে পারি না, তো আমাদের এলাকায় এখন প্রচুর পরিমাণ কাজ। এই যে কলার বাগান দেখুন, আমরা কলার থোর পাড়তেছি, এই যে কিভাবে পারে। এই যে এই যে এই যে কলা গাছের এটা কিন্তু চিংড়ি মাছটা ভাজি করলে সেই মজা লাগে। এই তো পড়ে গেছে। এই যে দেখুন পাতায়, এই তো দেখুন চারিদিকের ভিউটা। এদিকে কিন্তু গরুর জন্য ঘাস লাগাইছিল, ঘাসে একদম ফুল হয়ে গেছে, মানে ঘাসটা বাড়তি হয়ে গেছে গা। এই তো এদিকে এই তো কিন্তু ধান দেখছেন, একদম ধান পাইকে গেছে, এই ধান এখন কাটতেছে। আর এই দিক দিয়ে কিন্তু পিঁয়াজও লাগাইছে, পেঁয়াজ অলরেডি হয়ে গেছে।
আমরা দুজন যাই।
আর কিছুদিন পরে পেঁয়াজের কলি বেরিয়ে যাব। তো এই তো পেঁয়াজের কলি, পেঁয়াজ এই তো। হ্যাঁ।
লামিয়া সুমাইয়া।